হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে first vlog নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি প্রত্যেকেই আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো তাহলে আমি তোমাদের সঙ্গে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও নিয়ে চলে। আজ বিকালে চলে যাচ্ছি আমরা একটু আমাদের নার্সারিতে। রাস্তায় যেতে যেতে এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে, গ্রামের সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা যাচ্ছি আমাদের নার্সারিতে। এই একটা পেট্রোল পাম্প আমাদের নার্সারিতে যাওয়ার আগেই পড়ে, তার সামনে পড়ে একটি সুন্দর মুদিখানার দোকান। এখানে আমার বাচ্চাদের জন্য একটু খাবার কিনে নিচ্ছি। খাবার কেনা কমপ্লিট করার পর আবার আমরা পথ চলা শুরু করলাম আমাদের নার্সারির উদ্দেশ্যে। তারপর আমরা দেখি কতক্ষণে নার্সারিতে পৌঁছাতে পারি। নার্সারির আগে যেতে যেতে আমরা সুন্দর একটি প্রাণী দেখতে পেলাম। এই প্রাণীটি খুবই সচরাচর দিনের বেলা দেখা যায় না, সৌভাগ্যক্রমে দেখেই ফেললাম। তোমরা কমেন্ট করে জানিও এই প্রাণীটি কী প্রাণী। তারপর নার্সারিতে যাওয়ার আগেই খুব সুন্দর একটি ফুলের নার্সারি দেখতে পেলাম। তোমরা দেখতেই পাচ্ছ ফুলগুলো কতটা সুন্দরভাবে ফুটে আছে আর কত সুন্দর দেখতে লাগছে। এই ফুলটি তোমরা কে কে চেনো অবশ্যই জানিও কমেন্ট করে। রাস্তার পাশে একটি সর্ষে খেতে অনেকগুলি বক চড়তে দেখলাম। তারপর দেখলাম বকগুলি এক পাল দল বেঁধে উড়ে চলে গেল। সেই দৃশ্য দেখতে দেখতে আমরা প্রায় আমাদের কুলক্ষেত বা নার্সারির কাছে চলেই আসলাম। আর একটু এই রাস্তাটা পার হলেই আমরা আমাদের নার্সারিতে চলেই আসব। আমরা আমাদের নার্সারির আগের জমিটাতেই চলে এসেছি। এবার চলে আসছি আমাদের নার্সারিতে। এই আমাদের নার্সারি। এই নার্সারিতে অনেক বড় বড় কুল গাছ লাগানো আছে। আমাদের কুল গাছগুলিতে অনেক কুলও ধরেছে দেখতে পাচ্ছি। দেখো এই ছোট ছোট গাছগুলিতে আর এই সরু সরু ডালগুলিতে এত পরিমাণ কুল ধরে আছে যে কুলের ডালগুলো মনে হচ্ছে মাটিতে হেলেই পড়েছে। এই সুন্দর কুল সারা ক্ষেত ভর্তি হয়ে আছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে এই কুলগুলি। আমাদের এই কুল ক্ষেত মাঝে মাঝে ঘুরে দেখতে হয়, নাহলে হয়তো অনেক মানুষ ঢুকে কুলগুলো খেয়ে ফেলে বা পশু পাখিরাও খেয়ে ফেলে, নষ্ট করে দেয়। তাই আমরা মাঝে মাঝে এই কুল ক্ষেতগুলি পরিদর্শন করতে যাই। আমরা আমাদের কুল ক্ষেত দেখা শেষ করে এবার সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থায় আমরা বাড়ির উদ্দেশ্যে আবারও রওনা হলাম। অনেক রাস্তা পেরিয়ে আমাদের বাড়িতে আসতে হবে, তাই আমরা সন্ধ্যা হওয়ার আগে আগেই কুলক্ষেত থেকে বেরিয়ে পড়লাম।
আমরা কোথায় যাচ্ছি? যত দূর দু চোখ যাবে তত দূর যাব।
এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাস্তায় হাঁটা শুরু করে দিয়েছি। তাহলে আমরা এখন বাড়ি যাই। আর তোমরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আর ভালোবাসা দিয়ে সাপোর্ট করো তাহলে প্রত্যেক দিন নিত্য নতুন ব্লগ নিয়ে চলে আসব। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ঠিক আছে, চলো টাটা। আজকের মতো এই পর্যন্তই শেষ।